আপনি কি জানেন, কিছু মুহূর্তের ক্ষণিকের সুখের জন্য আপনি আপনার জীবনের কতটা বড় ক্ষতি করছেন? তরুণ বয়সে আপনার সবচেয়ে বড় দায়িত্ব হল নিজের জীবন গড়া এবং বাবা মাকে দেখাশোনা করা। অথচ আপনি কি করছেন? সামান্য কিছু সময়ের আনন্দের জন্য আপনি জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদকে অবহেলায় নষ্ট করে দিচ্ছেন। মনে রাখবেন, জুয়া খেলায় হেরে যাওয়া অর্থ হয়তো আপনি আবার উপার্জন করতে পারবেন, কিন্তু সময় একবার চলে গেলে তা আর কখনোই ফিরে আসে না। প্রত্যেকবার হস্তমৈথুন করার পর আপনি হয়তো নিজেকে প্রতিশ্রুতি দেন যে আর করবেন না, কিন্তু পরদিন সকালেই সেই প্রতিজ্ঞা ভেঙে যায়। আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন নিজেকে থামাতে পারেন না? আপনার এই অভ্যাস হয়তো টিনেজ বয়সেই শুরু হয়েছিল। শৈশবে আমরা খেলনা আর চকলেট পছন্দ করতাম, কিন্তু টিনেজে পৌঁছানোর পর সব কিছু বদলে যায়। শরীরে আসে নানা ধরনের পরিবর্তন, এনার্জি লেভেল বেড়ে যায় এবং বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ তৈরি হয়। এই সময় শারীরিক পরিবর্তনের কারণে নতুন ধরনের অনুভূতি তৈরি হয়। ইন্টারনেট কি আপনাকে সাহায্য করছে? আপনি যদি ইন্টারনেটে সার্চ করেন হস্তমৈথুন কিভাবে ত্যাগ করব বা হস্তমৈথুন কি সঠিক না ভুল, তাহলে শত শত আর্টিকেল পাবেন যেখানে একটি কথা খুব কমন, হস্তমৈথুন একটি স্বাভাবিক বিষয়। এটি কিছুটা সত্যি যে টিনেজে মানুষের শরীরে নতুন ধরনের এক শক্তি তৈরি হয়, কিন্তু এই শক্তি নষ্ট করার একমাত্র উপায় হস্তমৈথুন নয়। আপনি যদি আপনার টিনেজের এই শক্তিকে নতুন এবং ভালো কিছু করার জন্য ব্যবহার করেন, তাহলে আপনি এমন সব কাজ করতে পারবেন যা অন্যদের কাছে অসম্ভব মনে হবে। এই শক্তির মাধ্যমে আপনি কি কি করতে পারেন তা কি জানতে চান? তাহলে এই ভিডিওটি একদম শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। তরুণ বয়সে বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ স্বাভাবিক। অনেকেই এর কারণে ভুল পথে চালিত হয়, কিন্তু কিছু মানুষ তাদের এই শক্তিকে সঠিক পথে কাজে লাগায়। এর সবচেয়ে বড় উদাহরণ হলেন জনপ্রিয় অভিনেতা মাধবেনের ছেলে বেদান্ত। মাত্র ষোলো সতেরো বছর বয়সে তার শরীরেও সেই একই পরিবর্তন এসেছিল যা আপনার শরীরে ঘটছে, কিন্তু বেদান্ত তার এই শক্তিকে সঠিক পথে পরিচালিত করেছিল। যে বয়সে ছেলেমেয়ে এবং তাদের বাবা মায় ভবিষ্যৎ নিয়ে চিন্তিত থাকে, সেই বয়সেই বেদান্ত দেশের জন্য অনেকগুলো মেডেল জিতে নিয়েছে। সবচেয়ে বড় কথা হলো, এত বড় অভিনেতার ছেলে হয়েও বেদান্ত নিজের যোগ্যতায় পরিচিতি তৈরি করেছে। তার বাবা মা এবং পুরো দেশ আজ তার জন্য গর্বিত।
আপনার সামনে খোলা দুটি রাস্তা। টিনেজে আপনার সামনে অনেক প্রশ্ন এসে দাঁড়ায়। যখন আপনি এর উত্তর খুঁজতে থাকেন, তখন শারীরিক পরিবর্তনের কারণে কোনো কিছুতেই মন বসাতে পারেন না, আর এর ফলে আপনি খুব সহজে হস্তমৈথুনের পথ বেছে নেন। হস্তমৈথুন ভালো না মন্দ, এই প্রশ্ন হয়তো আপনি আপনার বন্ধুদের কিংবা কাজিনদের জিজ্ঞেস করেন, কিন্তু বর্তমান প্রযুক্তির যুগে ইন্টারনেট আপনাকে সাহায্য করার বদলে ভুল পথে চালিত করছে। যখন আপনি এই ধরনের প্রশ্নের উত্তর গুগলে খোঁজেন, তখন হাজার হাজার ভিডিও এবং সাইট খুঁজে পান। এসব সাইট প্রায়শই বলে যে হস্তমৈথুন সম্পূর্ণ স্বাভাবিক এবং এটি মানসিক চাপ কমাতে সাহায্য করে। তারা এমন কিছু উদাহরণও দেয় যা দেখে টিনেজাররা মনে করে এটি সঠিক কাজ। এমনকি কিছু সাইট তো এটাও বলে যে প্রতিদিন হস্তমৈথুন করাও ক্ষতিকর নয়। কিন্তু আসল সমস্যা তখনই শুরু হয় যখন আপনি এটিকে স্বাভাবিক মনে করে নিজের জীবনে প্রয়োগ করতে শুরু করেন। ধীরে ধীরে আপনি এই অভ্যাসে আসক্ত হয়ে পড়েন। তখন শুরু হয় এক চক্র যা থেকে বেরিয়ে আসা কঠিন। প্রথমে সপ্তাহে একবার, তারপর দুবার, তিনবার এবং ধীরে ধীরে প্রতিদিন, এমনকি দিনে কয়েকবার এই কাজটি করতে থাকেন। একসময় এটি আপনার জীবনের একটি নেশায় পরিণত হয়। তখন পর্ন বা অন্য কিছু না দেখলেও আপনি নিজেকে থামাতে পারেন না। যে মানুষ এই পর্যায়ে চলে যায়, সে নিজের জীবন ও কেরিয়ারকেই নিজেই ধ্বংস করে ফেলে। সঠিক সিদ্ধান্ত নিন। তাই পরিশেষে আপনাকে এটাই বলবো, কিছু সময়ের আনন্দের জন্য আপনার মূল্যবান জীবন নষ্ট করবেন না। হস্তমৈথুন করে নিজের জীবন ধ্বংস করবেন নাকি একে বিদায় জানিয়ে একটি নতুন জীবনের সূচনা করবেন, এই সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। হয়তো আপনার চারপাশে অনেকেই হস্তমৈথুনকে স্বাভাবিক মনে করে, কিন্তু আপনি জীবনে কার মতো হতে চান? একজন সাধারণ মানুষের মতো নাকি একজন সুপারহিরোর মতো? সিদ্ধান্তটা আপনার। যদি আপনি ইতিমধ্যে এই সমস্যায় জড়িয়ে থাকেন অথবা নো পিএমও পালন করার সময় বারবার ব্যর্থ হন, তাহলে এই ধরনের সমস্যার সমাধানের জন্য স্ক্রিনে আসা প্লে লিস্টে ক্লিক করে আমাদের অন্য ভিডিওগুলো দেখতে পারেন। আজকের এই ভিডিওটি যদি আপনার জীবনের জন্য একটুও কাজের মনে হয়, তাহলে একটি লাইক দিন এবং সেই বন্ধুদের সঙ্গে শেয়ার করুন যারা এই খারাপ অভ্যাস থেকে বেরিয়ে আসতে পারছে না। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার সময় অনেক অনেক ভালো কাটুক।